প্রেম করতে করতে আমার হালিটা কালো হয়ে গেছে গা, না সরি কাবু হয়ে গেছে গা।
ভালোই কম।
প্রেম করাও কষ্ট গো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আমি তো বাকরুদ্ধ হয়ে গেলাম।
বাকরুদ্ধ হয়ে গেছেন না?
আমি রেডি হয়ে বেরোইতেছি যে শ্বশুর বাড়ি যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, এক ওয়াক্ত রান্দা খাওয়ান লাগবো, দেখে ডরে আগে আয় পড়ছেন,
আপনার সাথে জরগা আছে, জরগা করার জন্য আইছি।
ঝগড়া করার জন্য আইছেন। আমি আমার বউরে কইছি রেডি হও।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, জরগা করার জন্য আইছি।
হ্যাঁ, খুব খারাপ, খুব খারাপ।
হ্যাঁ, আগে সাহেব নেই,
তা আমি গাড়ি পাঠাই দিয়ে পারতাম না।
পাঠাই দিতে পারতেন, আবার যাইবো আসবো, ঠিক আছে। এর লাগে আপনারা যাইবেন, এর লাগে আপনাকে নিতে আইছি।
হ্যাঁ যাইবো আসবো, তাই না?
হ্যাঁ, একবার নিয়ে যামানি।
ভালো ভালো, কথা কম না।
হ্যাঁ,
সি সি তোমার তো আস্তাগফিরুল্লাহ, সি
না দুলা ভাই এরকম করেন না,
না, কথা কম না। ওই যে ayat আইতেছে, ও আমার দরকার নাই,
দরকার নাই আপনার।
আমি বলছি আমাকে ভুলে গেছে। হ্যাঁ,
চিনছে না?
দুই দিন ধরে রেডি হইতাছে, নানু বাসায় যাইবো, ভুলে গেছে না।
তাই নাকি? আরে নিবে রাইছি,
এ না, সত্যি যাইতাম, সত্যি কইছি, কইছি একবারে
সত্যি নিবে রাইছি,
এই জোরেই হইলো না, এর জন্য হইলো দুই দিন লেট হইলো।
সারপ্রাইজ দিমু, কিন্তু কাজের চাপে যাইতে পারি নাই।
সত্যি সত্যি নিবে রাইছি, ঠিক আছে। হ্যাঁ, আমরা এই প্রস্তুতি নিয়ে আইছি।
হ্যাঁ, কার কল উঠছ? কার কল উঠছ?
এটা কে, এটা কে বলো তো?
এটা কে?
এই কে না না, ও না না, কি হইছে? তুমি তো অনেক সুন্দর করে কথা বলো। হ্যাঁ, এই যা লাগবো।
যান ভিতরে যান, ভিতরে যান, এখনই যাও। না না, তুমি চলে যাও, গেট আউট।
না যাবো না। আচ্ছা আমি তো কইছি আমি কিছুই করবো না। না না আমি যাবো কিছু না,
না বাম এই যে এই যে এই খামের মুখ ঢুকবো না,
আমি বড় খেয়ে বেড়াই।
বলে দিম না,
না দিয়াই লাগবো।
কিছু করবে না শম্পা।
গাড়ি তুমি ছেড়ে দাও, গাড়ি আলার সাথে তুমি কথা কও, ও কইলি কি না কইলি কি?
গাড়ি আলাই হুদায় বহে রাখা তো লাভ নাই।
গাড়ি আমাকে বাড়িতে না আসছে নাকি?
দেখছো গাড়ি বই রে। এই আপনি অকাইলা দিনে তরমুজ পেলেন কোনে?
তরমুজ অর্ডার দিছিলাম, সেই তরমুজের দেশ ঠিক আছে,
আইলা আমাকে বাড়িতে বড়ই বুঝাই, ঠিক আছে, বড়ই নিয়ে আইছে, বড়ই দিবা নাকি তুমি যাবার চাইতাছো?
কি বড়ই নিয়ে আইছে না?
এবারে পেমেন্ট কই?
অপমান করলেন না?
এটা আপনি যে দেখছিলেন না, আপনি যে দেখছিলেন সেই বড়ই, ঠিক আছে।
গাছ আছে আমার, এবার ধরে নাই। এদিকে বাইরে আসো।
এই হ্যাঁ, এটা কি?
এগুলা কি দেখো, গাব না ওটা, না ডালিম। ও এটা বুনবার চাই, এটা কখন বুনে?
তাই না? এটা হলো
এটা আলুর সাথে বলে
গ্যাস আলু না ক্যাশ আলু কি জানি কয় না?
ক্যাশ আলো, ক্যাশ আলো বলে।
ক্যাশ আলু, ক্যাশ আলু। এটার বিসি কনে পামু?
হ্যাঁ, ওটা ও, এটা মনে হয় পাহাড়ের নাকি?
এটার বিসি যে কনে পামু?
না
হ্যাঁ
ওই দেখো বৃষ্টি আলো আছে।
পার্টি আনছে, এটা আমার সবচেয়ে বড় কাম করছে।
হ্যাঁ, এটাই তো দরকার আসলে।
তোমার মেয়েরা দেখো না।
ওমা, এটা কি? কে তুমি? তোমাকে তো চিনতেছি না, তোমাকে তো বেশি সুন্দর লাগতেছে।
বলো।
তুমি আন্টির চশমা পরেছ?
এটা আমার না ওরই।
ওর জন্য আছে।
নেওগা। আমার ভাই তো মুরগি কত অনেক মুরগি নিয়ে আইছে।
দেখছাও
না মাছ আনবার দিব না, ঠিক আছে? আপনার ফুপু মাছ আনবার দিব না, কয় না মাছ নেওয়া যাবো না।
না তো, ওই সাইড নিয়ে যাও তো। Very bad. কি গাড়ি ঘুরে দেন, গাড়ি ঘুরে দেন। আমার গাড়ি ড্রাইভার আছে, আমি পাঠাই দিব নি।
হ্যাঁ
কইতাছি যে আমার ড্রাইভার পাঠাই দিব নে।
এ আছে, ঝামেলা আছে, আপনার ঝামেলা জানেন ঠিক আছে।
না ঝামেলা নাই, নাহলে এখনই যান, যান গা। দিচ্ছেন জিনিস পাইছি, খুশি হয়েছি।
কি জিনিস দিছি? কোনো জিনিস দেনি।
হ্যাঁ না, ওই যেটি পাইছি খুশি হয়েছি, চলে যান। আয় শম্পা, হয় গাড়ি এখন বিদায় করে দিক, আর নাহলে এখনই চলে দেখ, দরকার নাই।
এসে কথা আছে, দু এক কথা বলে বুঝবেন, ঠিক আছে?
ওই তো কোনো না, আপনার আইবার কাছে কারা, আমি যা
বেশি
না না ভাই, গাড়ি আছে আমাদের।
5-7 দিন থেকে যেতাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ওর খাওয়াই দিয়ে বিদায় করি, হ্যাঁ খাওয়াই দিয়ে বিদায় করি,
খাওয়াই দাওয়াই তারপরে
ঠিক আছে,
ঠিক আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, আপনি ওই যে সোনের ঘরে বসেন, ওই সোনের ঘরে ফ্যান আছে, বসেন।
হ্যাঁ এইসে এখন শর্টকাটে কই, আই শম্পা না, ওই তো শর্টকাটে শর্টকাটে মানে সব
ঘরে যান,
এ নেই কথা কয়ে না, ঘরে যাই।
কথা না কয়ে এক অল্পের মধ্যে শেষ করে দিই।
না না ঘরে যাই, ঘরে যান, ঘরে ফ্যান আছে।
মানে এই যে সামনে যে রোজা তো ঠিক আছে, রোজা উপলক্ষে বেচা কিনে হয়, কিন্তু এই জন্যই
ঘরে যান। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ তো কালকে কালকে বেচা কিনে করেন তো, কালকে কালকেই।
এই জন্য লোক তো আমার সব নতুন, ঠিক আছে? এই জন্যই আমি কথাটা আর কি শর্টকাটে বললাম আর কি।
হুম হুম হ্যাঁ ঠিক আছে, আমি শর্টকাটে শুনলাম।
আমিও ই করি ও নিয়ে, ঠিক আছে,
না হ্যাঁ বসুক বসুক, শোনে ঘরে বসুক। আপনার
বসু।
কি যে খুশি, কেউ কিছু দিলে যে কি খুশি হয়।
আসসালামু আলাইকুম।
বসো।
প্রেম করতে করতে আমার হালিটা কালো হয়ে গেছে গা, না সরি কাবু হয়ে গেছে গা।
ভালোই কর
প্রেম করাও কষ্ট গো।
করি নেই, ওদিকে আমি কইলাম।
কি
বেজাল লাগাইছে তাহলে,
কি
হ্যাঁ বলছে কেরা আসার কথা?
কে বলছে?
আঙ্কেল তো নিজেই আমারে কইল।
কেরা আমরা হলো জামু আজকে, এমনি গেল কইছি একটু রান্দা বাইরে নিয়ে যাই, যাতে আমরা না কয়ে যামু, যা অন্য জায়গায় খাইবার পারি।
আজকে
এমনি রান্নার দিছি, এই যে বেরোমু, ওই সম্পাদ কাজটা ধ্যান গরম গুছাইছি।
পাইছো না খালামুনি রে, আমার একটু আগে কইছে আমার খালামুনি কই।
আচ্ছা তো চশমাতে সুন্দরই লাগতেছে।
এটা খাওয়ার অনেক কিছু আছে দেখো।
ayat কেমন দেখা যায় চশমায়?
চুড়ি
এই যে আমরা এই তিনজন মানুষ, ওই যে ওর পর যখনই তোমার অসুস্থ কথা শুনছি, ঠিক আছে, ওই তারপরের দিন থেকেই, এই পরের দিন থেকে খালি আসতেছি আসতেছি, এই আজকে আসলাম।
সেটা তো আমি জানি যে কাজের ব্যস্তর জন্য আসতে পারে।
না আলহামদুলিল্লাহ এখন শম্পা মোটামুটি সুস্থ।
এখানে মোটামুটি সুস্থ হয়েছে, ঠিক আছে।
হ্যাঁ, দেখে আমাকেও ভালো লাগছে, ঠিক আছে। জায়গা আবার এটা
আজকে তাই একটু নড়াচড়া করতেছে।
হ্যাঁ
হ্যাঁ, কিন্তু মেন বিষয় হলো ডাক্তারের নিয়ম কানুন
ফুপুরে একটা কাপড় দাও।
দিছি,
মতন চলল।
আর ওই যে বাজার থেকে আমি ওই যে গেঞ্জি আনাই দিতেছি, বা শার্ট আছে নাকি?
পড়ো না গেঞ্জি ওয়াসাল কিন্তু খুঁজে পাই না, এখন দোকান বন্ধ।
এখন তো বন্ধ দোকান 1:30টার সময়।
দিব
শ্বশুরের কাছে বিচার আছে, কি করছে আপনার মেয়ে?
বলেন কি করছে?
আমি কিছুই কই নাই।
পেটটা বইরা ডিগা ডিগা করে খেয়াল আসছে আমাকে, জিজ্ঞাসা করে নাই দুলা ভাই খাইছেন বা কেমবা কি।
খাই ইয়ারে খাই আর গেছে ayat
ওই করেন পেটে যায় বাইকের আবার ভাগযোগ করে খান।
তাই কে প্রেম প্রীতি করতে মেলা পরিশ্রম একটু।
কেমন কথা কয় না।
হ্যাঁ
আচ্ছা বিয়া কিন্তু আমি এখন দিয়ে দিব, আমার কাছে অনেকগুলো ভালো প্রস্তাব আছে, একজনের দিয়ে ডরাইছি আবার কি
হ্যাঁ হ্যাঁ
আমি সিপাই পড়ে গেছি।
হ্যাঁ
না আছে দিয়ে দিব, বিয়ার পরেও পড়ুন যায় সবা পড়ছে না
এখানে আয়াতের বাপে ফাইনাল ডিসিশনই নিয়ে
হ্যাঁ
নিয়ে লাইছি।
লাইছে, এক বছরের মধ্যে
হ্যাঁ যে এখন যদি ভালো প্রস্তাব আহে
হ্যাঁ।
বিয়ে দিয়ে দিব।
ওরকম আমি কুমু ফুইবারে যে হ্যাঁ দিয়ে দেন।
এই বাড়ির কাছাকাছি হলে ভালো হয়।
আমার বাড়ির কাছাকাছি আরো ভালো হয়, কিন্তু আমার বাড়ির কাছাকাছি, আমার বাড়ির কাছাকাছি তারারে বিয়া দেওয়ার মতো একটা পোলা পাই নেই, এ সত্যি আমার বাড়ির আশেপাশে।
আপনার বাড়ির কাছাকাছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ না না, বাড়ির কাছাকাছি।
আর এটা তো না, ওইটাও বোনের মতোই দেখছি, ঠিক আছে। ওইটার এটার যে আমি পার্থক্য চোখে দেখছি এটা ভুল।
হ্যাঁ,
হ্যাঁ ওরাও কোনো খারাপ জায়গায় বিয়ে দিবার চাই নাই।
আঙ্কেলের বাজেট ছিল, ঠিক আছে, এই বাজেটটা তো তারাই নষ্ট করছে
এ যাকে আমরা তারার গল্প না উঠাই, ঠিক আছে, তারার গল্প না উঠাইলাম,
তার গল্প বাদ দেন বাদ দেন
আঙ্কেলের জন্য। না,
বাদ দেন বাদ দেন।
বাদ দেন, তাহমিনের গল্প
হ্যাঁ
এটা হলো তারা ঠকছে, ঠিক আছে।
করেন।
ঠকা না, ওইটাই ওর কাছে জিতা।
হ্যাঁ, এই
তারার একটা গুণ কি, ওর টাকা পয়সা এটা সেটার প্রতি কোনো লোভ লালসা আগেও ছিল না, আমার মনে হয় এখনো নাই।
আপনার এখনই না, একটু বাচ্চা কাচ্চা একটু আপনার
ও হলো ভালোবাসার কাঙ্গাল, ওরে আপনি ভালোবাসবেন, আদর করবেন, কোনো বকাঝকা দিবেন না, ও মানে খুব ভালো, মানে ভুল করলেও ওরে বকা দেওয়া যাবে না।
আপনার একটু
তো ফুবি বাড়িতে গেলে আইটেম থাকে হলো 5-6 পদের, আর আমার ওখানে একটা,
এই যাও কিন্তু আরো আছে।
তাও রান্না করার লেগে বাবুর্চি আর করছি, বাবুর্চি রান্ধে এক পদের বেশি রান্না নাই।
না না না, এই যাও আইটেম আরো আছে, ওই যে পিছনে, আপনার পিছনে আছে।